আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে মহান আল্লাহ নসিহতকারী বানায়া দুনিয়াতে পাঠিয়েছিলেন। আল্লাহ পাক বলেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আমার নবীজি, আমার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আপনাকে আমি আল্লাহ দারোগা বানায়া দুনিয়াতে পাঠাই নাই, আমি আল্লাহ আপনাকে নসিহতকারী বানাইয়া দুনিয়াতে পাঠিয়েছি। তামাম পৃথিবীর মানুষকে আপনি নসিহত করেন, মানুষকে বুঝান, মানুষকে নামাজের দাওয়াত দেন, মানুষকে কালিমার দাওয়াত দেন। আল্লাহু আকবার। নবীর জবান মুবারকে এমন হেদায়েত আল্লাহ দিয়েছিলেন, এমন সুন্দর নসিহত করতেন, এত সুন্দর করে বুঝাইতেন। আল্লাহু আকবার। নবীজির নসিহত শুনিয়া কাফের বেঈমানেরা দলে দলে মুসলমান হয়েছিল। قل لمن ما في السماوات والأرض قل الله। আল্লাহ বলেন, নবী গো, তামাম পৃথিবীর মানুষকে আপনি জানিয়ে দেন, আসমানের মালিক আমি আল্লাহ, এই জমিনের মালিক তথা সমস্ত পৃথিবীর মালিক হলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, বান্দা, আমি আল্লাহ যদি সূর্যের আলোটাকে আমি আল্লাহ বন্ধ করে দিই, যে দুনিয়াতে দিনের বেলা আর সূর্যের আলো উঠবে না, পৃথিবীর এমন কোন রাজা বাদশাহ, এমন কোন ক্ষমতাবান, এমন কেউ আছে কি যে আমি আল্লাহ সূর্যের আলো না দিলে কেউ সূর্যের আলো দিতে পারবে? আল্লাহ পাক বলেন, শুধু তাই না, আমি আল্লাহ যদি রাতটাকে টানিয়া টানিয়া লম্বা করে দেই, পৃথিবীর এমন কোন রাজা বাদশাহ, কোন ক্ষমতাবান আছে কি যে রাতের অন্ধকারকে দূর করে দিনের আলো আনতে পারবে? আল্লাহ বলেন, যদি আমি আল্লাহ দিনটাকে টেনে লম্বা করে দিই যে আর কখনো রাত আসবে না, দিনের আলোকে বাদ দিয়ে রাতের অন্ধকার পৃথিবীর কোন রাজা বাদশাহ আনতে পারবে? আল্লাহ পাক বলেন, এই আসমানের নিচে জমিনের উপরে তোমরা বসবাস করো, বান্দা তোমাদের জন্য আমি আল্লাহ এই জমিনটাকে বিছানা বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর বান্দা বান্দিরা শোনো, আমি মহান আল্লাহ এই জমিনটাকে তোমাদের জন্য বিছানা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, এই জমিনের উপরে আমি আল্লাহ পাহাড় গুলাকে বসায়া, জমিনের উপরে পাহাড় বসায়া, এই জমিনের উপরে আমি ফেরাক মারিয়ে দিলাম, জমিন যেন লড়াচড়া করতে না পারে। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, আল্লাহ বলেন জমিনটাকে আমি বিছানা বানিয়ে দিলাম, আর জমিনের উপরে আমি আল্লাহ পাহাড়কে বসায়া আমি আল্লাহ জমিনকে ফেরাক মারিয়া দিলাম, জমিন যেন লড়াচড়া করতে না পারে, বান্দার যেন ঘুমাইতে ডিস্টার্ব না হয়, বান্দার যেন কাজ কাম করতে ডিস্টার্ব না হয়, বান্দার যেন চলাফেরা করতে ডিস্টার্ব না হয়, এই জন্য আমি জমিনের উপরে ফারাক মারিয়া আমি পাহাড় বসাইয়া দিলাম। সুবহানাল্লাহ। চিন্তা করেন, আল্লাহ পাক আমাদেরকে কম ভালোবাসেন নাকি বেশি ভালোবাসেন? আওয়াজ দিয়ে বলেন না, বেশি ভালোবাসেন নাকি কম ভালোবাসেন? শুধু তাই না, আল্লাহ বলেন আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে কত ভালোবাসি, তোমাদেরকে এত সুন্দর দুইটা চক্ষু আমি আল্লাহ দিয়েছি, যে চক্ষু দ্বারা তুমি তোমার মাকে দেখতে পাও, তোমার বাবাকে দেখতে পাও, তোমার স্ত্রী সন্তানাদিকে দেখতে পাও। এই চক্ষু দিয়েছেন কে? আল্লাহ বলেন শুধু তাই না, ওয়ালিসানান ওয়া শাফাতাইন, এত সুন্দর দুইটা ঠোঁট দিয়েছি আমি আল্লাহ, এত সুন্দর জিহ্বাও দিয়েছি আমি আল্লাহ, যে ঠোঁট এবং জিহ্বা দ্বারা তুমি এত সুন্দর কথা বলতে পারো, তোমাকে কথা বলার যোগ্যতা আমি আল্লাহ দিয়েছি। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, আপনার মতো আমার মতো কত মানুষের চোখ আছে, চোখে দেখে না, আছে না নাই? জিহ্বা আছে, কথা বলতে পারে না, আছে না নাই? কথা বুঝতে হবে, আমার কথা বুঝেন। চোখ আছে, চোখে দেখে না, জিহ্বা আছে, জিহ্বা দিয়া কথা বলতে পারে না, বোবা। কান আছে, কানে শুনে না, আছে না নাই?
পা আছে কিন্তু হাঁটতে পারে না, হাত আছে নাড়াচাড়া করতে পারে না, মাথা আছে ব্রেন দিয়া বুঝে না, পাগলের মতো ঘুরে। আছে না নাই? আল্লাহ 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 পাক বলেন, বান্দা তুমি একটু তাকায়া দেখো না, আমি আল্লাহর দয়া মায়া কত বেশি। আমি আল্লাহ চাইলেই তোমাকে পাগল বানাইতে পারতাম, আমি আল্লাহ চাইলেই তোমাকে হাত কালা বানাইতে পারতাম, আমি আল্লাহ চাইলেই তোমাকে বোবা বানাইতে পারতাম, আমি আল্লাহ চাইলে তোমাকে অন্ধ বানাইতে পারতাম, আমি আল্লাহ চাইলে তোমাকে ল্যাংড়া বানাইতে পারতাম, আমি আল্লাহ চাইলে তোমাকে হাত পা অবশ করে দিতে পারতাম, আমি আল্লাহ চাইলে তোমাকে আমি আল্লাহ প্রতিবন্ধী বানাইতে পারতাম, কিন্তু না, তোমাকে আমি সুস্থ বানিয়ে, আল্লাহ আকবার, আমি আল্লাহ তোমাকে জমিনে সুস্থ বানিয়ে পাঠিয়েছি, তুমি বান্দা যেন আমি আল্লাহর প্রশংসা করো। সুবহানাল্লাহ। একটু চিন্তা করতেছেন কথাগুলা, মন দিয়ে চিন্তা করবেন। আল্লাহ কিন্তু বলে, বান্দা আমি আল্লাহ চাইলেই পারি তোমাকে আমি আল্লাহ বুবা বুবা বানিয়ে দিতে, আমি আল্লাহ চাইলেই পারি তোমাকে আমি আল্লাহ প্রতিবন্ধী বানিয়ে দিতে, আমি আল্লাহ চাইলেই পারি তোমাকে চক্ষু বন্ধ করে দিয়ে অন্ধ বানিয়ে দিতে, কিন্তু আমি আল্লাহ তোমাকে অন্ধ বানাই নেই, বুবা বানাই নেই, হাত কালা বানাই নেই, আমি আল্লাহ তোমাকে এই ল্যাংড়া বানাই নেই, সুস্থ রেখেছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর প্রশংসা করবা, এই জন্য। সুবহানাল্লাহ। এই জন্য কথা বুঝে থাকলে বলেন তো দেখি, আল্লাহ আমাদেরকে কম ভালোবাসেন নাকি বেশি ভালোবাসেন? এই জন্য এই কথাগুলো বললাম, আল্লাহর মহব্বত আমাদের ভিতরে কম নাকি বেশি? যদি বলেন কম নাকি বেশি? বেশি। যদি আল্লাহর মহব্বত আমাদের ভিতরে বেশি হয়, যদি আল্লাহর মহব্বত আমাদের ভিতরে বেশি হয়, তাহলে প্রশ্ন হলো, দুনিয়ার এমন কোন মানুষ আছে যে আল্লাহকে ভালোবাসে না? আছে কেউ? যদি বলুন এমন কেউ আছে? পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহকে ভালোবাসে, পৃথিবীর সবাই আল্লাহকে ভালোবাসে, আল্লাহর ভালোবাসা পাইতে চায়, কিন্তু আল্লাহর ভালোবাসা পাওয়া কি সহজ না কঠিন? যদি বলেন সহজ নাকি কঠিন? আল্লাহ পাক বলেন, পৃথিবীর সবাই আমি আল্লাহকে ভালোবাসে, আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাই, কিন্তু আমি আল্লাহর ভালোবাসা পাইতে বলে আল্লাহু আকবার মালিক বলেন পাঁচটা গুণে গুণান্বিত হতে হবে। এই পাঁচটা গুণ যার ভিতরে থাকবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, মুহাব্বত করবো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, আসমানের মালিক আমি আল্লাহ, জমিনের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে বসবাস করবা, যতই গুনাহ করো না কেন, যতই পাপ করো না কেন, অন্যায় করো না কেন, অপরাধ করো না কেন, এখনো সময় আছে তওবা করে ফিরে আসো, আমি আল্লাহ জিন্দেগীর গুনাহ মাফ করে দেব।
قل لمن ما في السماوات والأرض قل لله. كتب على نفسه الرحمة। আল্লাহ পাক বলেন, আসমানের মালিক যেমন আমি আল্লাহ, জমিনের মালিক যেমন আমি আল্লাহ, সমস্ত রহমতের মালিকও আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। কাতাবা আলা নাফসিহি রাহমা, সমস্ত রহমতের মালিকও আল্লাহ। মালিক বলেন, পৃথিবীর মানুষ, তুমি গুনাহ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, বুঝো নাই, বুঝতে পারো নাই, জীবনে অনেক নামাজ ছাড়িয়ে দিছো, জীবনে আল্লাহ হুকুমের অবাধ্য হয়েছো, এখনো সময় আছে তাওবা করো, আমি আল্লাহর দিকে ফিরে আসো, জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله. আল্লাহ পাক বলেন, নবী গো, আর নবী আপনি ডাক দেন, আমার বান্দারা গুনাহের কাজ করতে করতে, গুনাহ করতে করতে জীবনটাকে নষ্ট করে দিয়েছে, ওরা যেন আমি আল্লাহর দিক থেকে মুখ ফিরে না নেয়, আমি আল্লাহর দয়া মায়া বেশি, আমার রহমত অনেক বেশি, বান্দা যেন ফিরে আসে আর গুনাহের কথা স্বীকার করে তাওবা করে, আমি আল্লাহ বান্দার জিন্দেগীর গুনাহগুলো মাফ করিয়া দেব। সুবহানাল্লাহ। এই জন্য বলেন তো দেখি উচ্চ আওয়াজে, আল্লাহর দয়া মায়া কম না বেশি?
বেশি।
আল্লাহর দয়া মায়া
বেশি।
আল্লাহর দয়া মায়া বেশি। একজন এটা দিবেন, একজন এটা দিবেন। ভাইরা আমার, এজন্য আল্লাহ পাকের ভালোবাসা মুহাব্বত পাইতে হলে আপনাকে পাঁচটা গুণে গুণান্বিত করতে হবে। এক নম্বর গুণ হলো, দেখেন পৃথিবীতে অনেক মানুষ রাস্তায় রাস্তায় ঘুরে দেখবেন যে লম্বা লম্বা মুছ, লম্বা লম্বা চুল, রাস্তা দিয়ে হাঁটে, বিড়ি আর সিগারেট টানে, অজু গোসলের সাথে কোনো সম্পর্ক নাই, রাস্তা দিয়ে হাঁটে আর বলে যে আমি এই বেশ ধরেছি আল্লাহ পাওয়ার জন্য। আছে না নাই? যদি জিজ্ঞাসা করেন তুমি এমন বেশ ধরে হাঁটো কেন, বলবে আল্লাহ পাওয়ার জন্য। বলে বুঝবেন না, এটা মারিফতি বেশ, আল্লাহ পাওয়ার জন্য ঘুরি, ঠিক কিনা বলেন?
একদল দেখবেন বাজারে কোনায় কোনায় বসে, বাজারে হাটে ঘোরাফেরা করে, পাগলের বেশ ধরে, সুযোগ পাইলে গাঞ্জা, সিদ্ধি, মদ ইত্যাদি খায় কি খায় না? এদেরকেও যদি জিজ্ঞাসা করেন এই বেশ ধরেছে কেন, বলবে আল্লাহ পাওয়ার জন্য। কাকে পাওয়ার জন্য? আল্লাহ পাওয়ার জন্য। চিন্তা করে দেখেন, আল্লাহু আকবার। ঠিক তেমনি ভাবে মাজারে গিয়া দেখবেন কত বাবার অভাব নাই, একেবারে শিকল পেছায়া তালা বাবা, 100 তালা তার শরীরে লাগায় রাখছে, তার পিছনে পিছনে মানুষ ঘুরে। যদি জিজ্ঞাসা করেন তার পিছনে ঘুরো কেন, বলবে বুঝবেন না তার পিছনে কেন ঘুরি, তার ভিতরে মাল আছে, ঠিক কিনা? একবারে ল্যাংটা বাবা, লাল বাবা, সাদা বাবা, কত বাবা যে আছে বাজারে, সবার পিছনে পিছনে মানুষ ঘুরে। তার উদ্দেশ্য আল্লাহ পাওয়ার জন্য। কাকে পাওয়ার জন্য? আল্লাহ পাওয়ার জন্য। আর মালিক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে পাইতে বলে, আমি আল্লাহর ভালোবাসা পাইতে বলে এক নম্বর শর্ত হলো ফাত্তাবিউনি, আমার রাসূলের অনুসরণ করো, রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবন গড়ো, আমার রাসূলকে ভালোবাসো, রাসূলের মুহাব্বত নিয়ে জীবন গড়ো, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। আল্লাহ পাক বলেন, নবী গো আপনি বলে দেন, যদি তারা আমি আল্লাহকে পাইতে চায়, আল্লাহর ভালোবাসা পাইতে চায়, তাহলে আপনি নবীর অনুসরণ করে, নবীকে মহব্বত করে ভালোবেসে তারা যেন চলে, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলেন। তাহলে ভাইয়েরা আমার, আমি এক নম্বর পাইলাম যে আল্লাহর ভালোবাসা পাইতে হলে এক নম্বর গুণ হলো আমার নবীর সাথে ভালো সম্পর্ক, নবীর সুন্নাহ মানিয়া জীবন গড়া, নবীর ইত্তেবা করা, নবীর অনুসরণ করতে পারলে আল্লাহর ভালোবাসা পাইতে পারবো, ঠিক কি না? যদি বলেন কেন নবীর অনুসরণ করব? নবীর অনুসরণ কেন করব? আল্লাহু আকবার। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এমন গুণে গুণান্বিত করেছিলেন, আমার নবীর গুণ দেখে, নবীর আদর্শ দেখে, নবীর চরিত্র দেখে কাফের বেঈমানরা পর্যন্ত কালিমা পড়ে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে মহান আল্লাহ নসিহতকারী বানাইয়া দুনিয়াতে পাঠিয়েছিলেন। আল্লাহ পাক বলেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আমার নবীজি, আমার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন। আপনাকে আমি আল্লাহ দারোগা বানায়া দুনিয়াতে পাঠাই নাই, আমি আল্লাহ আপনাকে নসিহতকারী বানাইয়া দুনিয়াতে পাঠিয়েছি। তামাম পৃথিবীর মানুষকে আপনি নসিহত করেন, মানুষকে বুঝান, মানুষকে নামাজের দাওয়াত দেন, মানুষকে কালিমার দাওয়াত দেন। আল্লাহু আকবার। নবীর জবান মুবারকে এমন হেদায়েত আল্লাহ দিয়েছিলেন, এমন সুন্দর নসিহত করতেন, এত সুন্দর করে বুঝাইতেন। আল্লাহু আকবার। নবীজির নসিহত শুনিয়া কাফের বেঈমানরা দলে দলে মুসলমান হয়েছিল, কালিমা পড়ে মুসলমান হয়েছিল। আল্লাহু আকবার। যেই যুবকরা আগে জিনা করত, জিনা করা ছেড়ে দিয়েছিল, যেই যুবকরা আগে মদ খাইতো, মদ খাওয়া ছেড়ে দিয়েছিল, যেই যুবকরা আগে মানুষের হক নষ্ট করত, সেই হক নষ্ট করা ছেড়ে দিয়েছিল, যুবকরা সত্যের পথে আদর্শওয়ালা যুবকে পরিণত হয়েছিল এই নবীর আদর্শ দেখে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর বানায় আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছিলেন। আমার নবীর অনুসরণ কেন করব? আমার নবী পৃথিবীর সবচেয়ে বড় সুন্দর। সুন্দরের কারণে কোন মানুষ মানুষের অনুসরণ করলে আমার নবীর অনুসরণ করতে হবে, ঠিক কিনা বলেন? পৃথিবীর সবচেয়ে সুন্দর, সবচেয়ে আদর্শওয়ালা নবী ছিলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ভাইয়েরা আমার, এক নম্বর কথা হলো, আমরা নবী মানি, নবীকে আমরা মহাব্বত করি, এটা মুখে বলি, কিন্তু বাস্তবে প্র্যাকটিক্যালি আমাদের শরীরের দিকে তাকাইলে, চেহারার দিকে তাকাইলে নবীর সুন্নত পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, নবীকে মহাব্বত করতে হবে কেমনে জানেন? নবীর মহাব্বত এমন থাকতে হবে, আমার নবীর মহাব্বতে আমি চুল কাটবো, নবী যেমন করে চুল কাটছেন এমন করে আমি চুল কাটবো। আমার নবীর মুখে যেমন দাড়ি ছিল, আমার নবীর মহাব্বতে আমার মুখেও তেমন দাড়ি থাকবে। আমার নবীর শরীর মুবারকে যেমন সুন্নতি পোশাক ছিল, আমার নবীর মহাব্বতে নবীওয়ালা সুন্নতি পোশাক।